নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সন্ধ্যে সন্ধ্যে বেরিয়ে পড়েছি কালীবাড়ির উদ্দেশ্যে। বাবা ছেলে দুজনেই রেডি, মাও রেডি, কিন্তু এখন বাবা ছেলে দুজনে মিলে খেলা শুরু করেছে, দেখেছেন? আর আমিও রেডি, ছেলের মা। আজকে ভোট তো, ওই জন্যই ওর বাবা বাড়িতে আছে। আর ওর বাবা বাড়িতে থাকলেই মনটা খালি কালীবাড়ি কালীবাড়ি করে। ওই জন্য বেরিয়ে পড়লাম আমরা তিনজনে মিলে কালীবাড়ির উদ্দেশ্যে। যাই, ঘুরে আসি, মনটাও ভালো লাগবে। এবার বেরিয়ে পড়ি। বেরিয়ে পড়েছি আর এসেও গেছি। এইটা হচ্ছে আমাদের কালীবাড়ির গেট। আজকে নয়, আগামীকাল মায়ের প্রতিষ্ঠা দিবস, ওই জন্য এত সুন্দর করে সাজানো হয়েছে। খুব ভালো লাগছে বাইরে থেকে দেখতে। আসুন ভিতরটায় যাই। এটা কালীবাড়ি ঢুকতে গেলে তার দুদিকে দোকান রয়েছে, সেই দোকানগুলোই। তবে আজকে কালীবাড়ি মানে মায়ের মন্দিরটা একটু অন্যরকমই লাগছে, বেশ সুন্দর সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। বাবা আর ছেলে দুজনে দেখুন লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে, দাঁড়াবার নাম নেই। এই যে এখানেতে খাওয়ানো হবে আগামীকাল, প্রচুর লোক খায়, হাজার হাজার লোক খায়। ওই যে দেখতে পাচ্ছেন দূরে আনাজপাতি কাটাকাটি চলছে। এইটা হচ্ছে মায়ের মন্দিরে ঢোকার গেট। খুব সুন্দর সাজিয়েছে, কিন্তু বাবা ছেলে কোথায় চলে গেল? তারা যাচ্ছে আগে গঙ্গার ধারে, ওই জন্য আর এখন ঢুকবো না, আগে যাই ওদের সাথে গঙ্গার ধারে ঘুরে আসি, তারপরে ঢুকবো ভিতরে। এখানে হচ্ছে আগামীকাল যে গঙ্গা আরতি হবে তার জন্য সব রেডি হচ্ছে। আর দেখুন ফুলগুলো কি ভালো লাগছে, তাই না? আমার তো দারুণ ভালো লাগছে। অন্য বছরেও আসি, তবে হয়তো খেয়াল করি না, ভিড়ভাট্টার মধ্যে আসি, বম ফাটানো দেখি বেরিয়ে যাই। আর যখনই আসি তখনই থাকে গঙ্গায় ভাটা, অবশ্যই হয়তো এই টাইমটা ভাটাই থাকে। আর ওই দেখুন দূরে আমাদের চাঁদ মামা মেঘের আড়ালে লুকিয়ে আছে। আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল, সকালবেলা হয়েছে, আমরা যখন ভোট দিতে যাচ্ছিলাম তখনই হচ্ছিল। তারপর থেকে শুধু গর্জনই হয়েছে, বর্ষণ আর হয়নি। কি দারুণ দেখতে লাগছে দেখুন গঙ্গাটাকে, খুব সুন্দর লাগছে। আর অন্য দিনে আসি, কিন্তু অন্য দিনে এত ভালো লাগে না বা দেখতে পাই না, কারণ কালো কালো দেখতে পাই। আজকে আলো পড়েছে তো ওই জন্য এত সুন্দর লাগছে, দারুণ লাগছে।
আর এই যে এখানে বাবা আর ছেলে দৌড়াদৌড়ি করছে। শুধু দৌড়াদৌড়ি করছে না, আরও বিশেষ কিছু করছে, যেটা দেখেই আমি এপাশে দৌড়ে আসছিলাম। আমার ছেলে এখন নাচ দেখাচ্ছে। আমি অনেক রিকোয়েস্ট করছি নাচ করার জন্য, কিন্তু ও ভিতরে যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। তবুও এই যে আশেপাশে যে পুলিশের গাড়িগুলো রয়েছে, দেখেছেন কীরকম নাচছে? পুলিশের গাড়িগুলো আছে, তাতে গান হচ্ছে, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবু নাচ দেখাচ্ছে। আহ, পুরো হিরো হিরালাল। ওর বাবার থেকে 100 গুণ ভালো নাচে। কিন্তু এক জায়গায় তো দাঁড়িয়ে নাচার লোক আমার লোক নয়। হ্যাঁ, এক্ষুনি ব্যাস গেল গেল, এই যে দেখেছেন কীরকম পড়লো। আর এখানে তৈরি হচ্ছে উনুন। এই দেখুন কতগুলো উনুন হয়েছে। হ্যাঁ, 7-8টা তো হয়েছে, তারপরেও আরও ওই গর্ত চলছে, খোঁড়া হয়েই যাচ্ছে। আর এই যে এখানে হচ্ছে আনাজ কাটা, সেই তখন দেখাচ্ছিলাম দূর থেকে যে দূরে আনাজ কাটা হচ্ছে। এখানে হচ্ছে আনাজ কাটা, পড়ে রয়েছে কতগুলো আলুর বস্তা, কুমড়ো, দূরে যেন বাঁধাকপি দেখতে পাচ্ছি মনে হচ্ছে। আর কত মহিলা যারা আনাজ কাটছেন। আগের দিন বিকাল থেকেই আনাজ কাটা শুরু হয়ে গেছে, কারণ অনেক লোকের আয়োজন তো, ওই জন্য অনেক আনাজ কাটতে হবে। আর এখানে পুরো পটলের পাহাড় হয়ে গেছে, দেখো কি হয়েছে, পটলের পাহাড়। আমি একা ভয়েস দিচ্ছি না, আমার ছেলেও দিচ্ছে কিন্তু পটলকে। কালকে মায়ের ভোগ হবে, যারা যারা আর কি ভোগ কিনতে চায় তাদের জন্য। দারুণ লাগছে দেখতে।
এখনো ব্লু উঠছে, ভালো ওঠেনি।
আমার গরু কোথায়? আর এখানে চলছে আলু কাটা, দেখেছেন এখানেও কতজন মিলে সব কাটাকাটি করছে।
আমরা ঢুকে গেছি মন্দিরের ভিতরে। তখন মন্দিরের ঘন্টা বাজছিল বলে ওই জন্য এটা আর মিউট করিনি, কিন্তু প্রচুর নয়েজ, তাই জন্য এইখানটা মিউট করতেই হলো, কারণ একটুকু আমার আওয়াজ আসছে না। আর এই দেখুন এত সুন্দর সাজানো হয়েছে মন্দিরটা। সত্যি বলতে আপনারা হয়তো ভাবছেন যে কীরকম, হয়তো অতটা ভালো লাগছে না, কিন্তু ওই জায়গায় দাঁড়িয়ে আমার যে কি প্রচণ্ড ভালো লাগছিল ধারণার বাইরে, বাড়ি আসতে ইচ্ছে করছিল না। এটা হচ্ছে মায়ের মন্দির ঢোকার, মানে মন্দির বলতে মায়ের এতে ঢোকার আর কি। এত সুন্দর লাগছে, আর মাকেও লাগছিল খুব সুন্দর, সবসময় সুন্দর লাগে, আজকে একটু বিশেষভাবে সুন্দর লাগছিল। দেখেছেন সামনে এত ভর্তি লোক। আর এই হচ্ছে আমাদের মা, আমাদের উলুবেড়িয়ার প্রাণ। একটাই তো রয়েছে আমাদের পছন্দের প্রিয় জায়গা, সেটা হচ্ছে আমাদের মায়ের মন্দির। এখানে আমিও চলে এসেছি একটু ফটো সেশন করতে, সকলেই করছে, এত ভালো ডেকোরেশনটা হয়েছিল। গাছের মধ্যে স্ট্রবেরি ঝুলছে, আপেল ঝুলছে, তো হাতের কাছে কে মিস করতে চায়, তাই আমিও করিনি। যদিও হাতে স্ট্রবেরি পাইনি কোনোদিনও, আপেল পেয়েছি। যখন কেদারনাথে যাচ্ছিলাম তখন গঙ্গোত্রীর দিকে যখন গিয়েছিলাম ওই রাস্তাতে পেয়েছিলাম, প্রচুর আপেল গাছ ছিল আর নিজের হাতে পেড়ে খেয়েওছি, ওই জন্য আপেলের সেই অভিজ্ঞতাটা আছে, কিন্তু স্ট্রবেরির নেই। আর এই দেখুন বাবা ছেলে এখানে দাঁড়িয়ে পাখার হাওয়া খাচ্ছে অন্যদিকে তাকিয়ে তাকিয়ে, ডেকে ডেকে আমাকে ওনাদের ফেস দেখাতে হচ্ছে সকলকে। আর আমার ছেলে আজকে দৌড়াতে পারছে না, কালীবাড়ি এত ভিড়, ওই জন্য বেচারা বোম ফোলা হয়ে আছে। আর ওখানে অনেক রকমের আলো জ্বলছিল তো ওই জন্য লাল নীল এরকম কালার আসছিল। তবে সত্যি আজকে খুব সুন্দর লাগছিল। আপনারা একটু অ্যাভয়েড করবেন আমার ছেলের ভলিউমগুলোকে, হ্যাঁ চিৎকার করছে কি সুন্দর। সত্যি বলতে আমি উলুবেড়িয়ায় জন্মেছি, কিন্তু প্রতিষ্ঠা দিবসের আগে কোনোদিনও আসিনি, আজকেই প্রথম, ওই জন্য এত ভালো লাগছে। তবে চেষ্টা করবো পরের বছর থেকে আসার। কালীবাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আগামীকাল 100 ভাগ চেষ্টা করবো আসার। কালীবাড়ি থেকে বেরিয়ে পড়েছি, তবে আমি কিছু খেয়েওছি, প্রচণ্ড খিদে পাচ্ছিল। তারপরে যাচ্ছি বাড়ির পথে। এই যে বাবা, এখন ছেলে বড় হয়ে গেছে, বাবাকে ধরে বসতে শিখে গেছে, আমাকে আর ছেলেকে ধরতে হয় না।
ছেলে প্রচুর জ্বালাচ্ছে, এত চিৎকার করছে না, মানে আমার ভয়েস রেকর্ড দিতে গিয়েও অসুবিধা হচ্ছে। এই যে এসে গেছি বাড়িতে, এসেই ছেলে আমার ট্রেন চালাতে শুরু করে দিয়েছে। ওকে এখনও চেঞ্জও করানো হয়নি। ও হচ্ছে মুখে ঝিঝি ঝিঝি আওয়াজটা করে, কিন্তু আমি ভিডিও করলে খুব লজ্জা পাই, ওই জন্য আর আওয়াজটা করে না। এখন 9টা বাজে, বাড়িতে এলাম। ছেলে খাবে 9:30টায়, ও 9:30টাতেই খাওয়াই। তারপরে ওর বাবার সাথে খেলে, তারপরে শোয়া। তবে ওর ঘুমের টাইম আমি পার্টিকুলার বলতে পারবো না। 11টা থেকে শুরু করে 12:30, 1টা, মানে যে কোনো একটা টাইমে ঘুমাতে পারে আর কি। কোনো দিনও 11:30টায় ঘুমাচ্ছে, কখনো 12:30, কোনো ঠিক ঠিকানা নেই। এখনও চেঞ্জ করাইনি, এবার চেঞ্জ করাবো। এই যে আমি এসে গেছি, এখন বাজছে রাত 9টা। আগেই বলেছি যে 9:30টার সময় ছেলেকে খাওয়াবো। এবার আমিও চেঞ্জ করি, ছেলেকেও চেঞ্জ করাই, করিয়ে ছেলেকে খাওয়াবো 9:30টার সময়। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, যদিও সকলেই নতুন ম্যাক্সিমাম জন, তো তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।